তার গলা চেপে ধরেছে ভারত, এরপরে আওয়ামী লীগ, এরপরে ওয়াকারুজ্জামান, এরপরে এখন বর্তমান বড় রাজনৈতিক দল হলো বিএনপি। এই সমস্ত চাপের কারণে ডক্টর ইউনূস তিনি একটা সময় পদত্যাগ করতে চেয়েছিলেন। আমার ভাইরা, এই ডক্টর ইউনূস এমন একটা সময় বাংলাদেশে তিনি এসেছিলেন, ওই বাংলাদেশটা ছিল হয়তো টালমাটাল বাংলাদেশ। তখন যদি ডক্টর ইউনূস তিনি যদি বাংলাদেশের দায়িত্ব না নিতেন, আমার ভাইরা, বাংলাদেশে গৃহযুদ্ধ লেগে যেত। প্রিয় বন্ধুগণ, এই জন্য ডক্টর ইউনূসকে ভুল বোঝা যাবে না। ডক্টর ইউনূসকে সব দল মিলে ডক্টর ইউনূসকে সহযোগিতা করতে হবে, তাকে আশ্বাস দিতে হবে যে আমরা সবাই আপনার কাছে আছি, আপনার সঙ্গে আছি, সুতরাং আপনার পদত্যাগ করা যাবে না। প্রিয় ভাইরা, বিএনপি যখন ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলছে, সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব তিনি ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলছেন। ভারত তো এর আগেও ডক্টর ইউনূসের বিপক্ষে কথা বলেছেন, আওয়ামী লীগ তো ডক্টর ইউনূসকে দেখতেই পারে না। এই যখন অবস্থা, এই যখন অবস্থা, এই মুহূর্তে বাংলাদেশের আপামর জনতার দায়িত্ব হলো ডক্টর ইউনূসকে এই পদত্যাগ পদত্যাগ থেকে বিরত থাকা এবং ডক্টর ইউনূসকে ইউনূস যেন পদত্যাগ না করে এই ব্যাপারে বাংলাদেশের সকল জনগণ দল মত ঐক্যবদ্ধ হয়ে আমার বন্ধুগণ মাঠে ময়দানে নেমে ডক্টর ইউনূসের পাশে থাকা। প্রিয় ভাইরা, এই ডক্টর ইউনূস যদি পদত্যাগ করে বাংলাদেশে গৃহযুদ্ধ অবশ্যই লেগে যাবে। এই জন্য আমার ভাইরা ডক্টর ইউনূসের অবশ্যই পাশে থাকতে হবে। আপনারা জানেন আপনারা জানেন আজকে বিকেলে আজকে বিকেলে বাংলাদেশের সমস্ত জনগণ মিলে ডক্টর ইউনূস যেন পদত্যাগ না করে এ ব্যাপারে বিশাল একটি সমাবেশ হবে। সারা পৃথিবীতে এমন কোনো নজির নাই, এমন কোনো ঘটনা নাই যে দেশের সরকার প্রধানকে সরকার প্রধানকে রাখতে গিয়ে সরকার প্রধান যেন পদত্যাগ না করে, এই জন্য এমন কোনো পৃথিবীর এমন কোনো রাষ্ট্র নাই যে জনগণ তাকে পদত্যাগ যেন না করে এ ব্যাপারে আমার ভাইরা ভূমিকা পালন করে করে যাচ্ছে। এই জন্য আমি বলবো, সমস্ত বাংলাদেশের সমস্ত নাগরিক দলমত ঐক্যবদ্ধ হয়ে এই সমাবেশে অবশ্যই অবশ্যই হাজির হয়ে ডক্টর ইউনূসের পক্ষে কথা বলতে হবে। ডক্টর ইউনূস যেন পদত্যাগ না করে এই ব্যাপারে আমাদেরকে সজাগ থাকতে হবে, ভূমিকা পালন করতে হবে।